হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা হজরত মুসা আলাইহিস সালামের যুগের কথা থেকে নেওয়া। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বার্তা তাদের সম্প্রদায়ে ছড়িয়েছেন। একদিন এমন এক সময় এলো যখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছিলেন। ঠিক তখনই হারিসা নামের একটি সাপ তুর পাহাড়ের কাছে উপস্থিত ছিল। সে সময় আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, শোনো, আমি তোমাকে পছন্দ করেছি এবং তোমাকে আমার রাসূল বানিয়েছি, কিন্তু তোমার পরেও আমি বহু নবী ও রাসূল পাঠাবো। শেষ যুগে আমি এক নবী পাঠাবো যার নাম হবে আহমদ। এ কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম প্রার্থনা করলেন, হে রাব্বুল আলামিন, সে নবী আর তার উম্মত কেমন হবে? আল্লাহ তাআলা উত্তর দিলেন, তারা রহমত ও দয়ার স্রোত হবে। তারা কেবল মানুষের জন্য নয়, জিন্নাত সহ পুরো সৃষ্টি জগতের জন্য রহমত নিয়ে আসবে। তাদের আমাল অর্থাৎ তাদের সদকা কাজ সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমি তাদের জন্য বদলে অনেক বেশি সওয়াব দিব। তারা আমার শেষ কিতাব কোরআন কারিম নিয়ে আসবে। যে কেউ সেই নবীর ওপর ঈমান আনবে আমি তাকে নাজাত দেব। যে কেউ তাদের ভালোবাসবে আমি তাকে ক্ষমা করে দেব। এই পুরো কথোপকথন পাশেই থাকা হারিসা নামক সাপটি শুনে ফেলল। এতে তার হৃদয়ে আশা ও আশ্চর্যের এক ঝলক জ্বলে উঠল। সে ভাবল, যে নবীকে আল্লাহ এত ভালো বলেন, যদি আমি সেই নবীর কাছে ক্ষমা চেয়ে দোয়া করি, হয়তো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবেন। পরের দিন সকালে যখন হজরত মুসা আলাইহিস সালাম তাদের কওমের মাঝে যাচ্ছিলেন, তখনই তাদের সেই হারিসা সাপের সঙ্গে দেখা হলো। সাপটি বলল, হে মুসা আলাইহিস সালাম, আমি হারিসা, একটি সাপ। আপনি একটু ফিরে নিচের দিকে দেখুন। হজরত মুসা আলাইহিস সালাম চলতে চলতে একটু থেমে ফিরে নিচের দিকে দেখলেন। দেখলেন একটি সাপ তাদের ডাকছে। সেই হারিসায় ছিল। হারিসা নরম কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছি। আমি শুনেছি যে শেষ যুগে একটি নবী আসবেন যার নাম আহমদ হবে এবং তিনি এই পৃথিবীর শেষ নবী হবেন। হে মুসা আলাইহিস সালাম, আমি ওই নবীর সাথে দেখা করতে চাই। আমাকে তার দেখা করার তীব্র ইচ্ছা আছে। আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দিন যেন আমার আয়ু দীর্ঘ হয়, যাতে আমি ওই নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকতে পারি। হারিসার অনুরোধ শুনে হজরত মুসা আলাইহিস সালাম মুগ্ধ হলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন আর আল্লাহ তাআলা তার প্রার্থনা মঞ্জুর করলেন। তারপর মুসা আলাইহিস সালাম হারিসাকে বললেন, হে হারিসা, তুমি ওই অমুক জঙ্গলে চলে যাও এবং সেখানে শেষ নবীর যুগ পর্যন্ত অবস্থান করো। আজ রাতটা তুমি ওখানেই কাটাও। আল্লাহর রহমতে তুমি ঠিক সেই অবস্থায় শেষ নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকবে। আর মনে রেখো, যতক্ষণ পর্যন্ত তুমি ঘুমায় থাকবে ততক্ষণ শেষ নবীর আগমন বিলম্বিত থাকবে। ঘুম ভাঙলেই নবীর যুগ শুরু হবে। এ কথা শুনে হারিসা জঙ্গলে গিয়ে এক গুহার ভেতরে ছোট্ট একটি গর্তে জায়গা করে নিল এবং ওখানে শুয়ে পড়ল।
বছর বছর কেটে গেল, যুগ বদলালো, বাদশা বদলেছে, নবীদের দরজা এসেছে যায়। হজরত মুসা আলাইহিস সালামের যুগও শেষ হয়ে এলো। অনেক যুগ পার হয়ে গেল, অনেক নবী এসেছিলেন এবং চলে গিয়েছিলেন। অবশেষে এমন এক সময় এলো যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় জন্ম নিলেন। শৈশব, কৈশোর আর যৌবনের সময় পেরিয়ে যখন তিনি নবুয়ত লাভ করলেন, ঠিক সেই মুহূর্তে জঙ্গলের গভীরে ঘুমিয়ে থাকা হারিসা হঠাৎ জেগে উঠল, যেন কেউ তাকে ডেকে জাগিয়েছে। তার হৃদয়ে অদ্ভুত এক আলো জ্বলে উঠল, অসীম শান্তি আর আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। হারিসার অন্তর জানালো, প্রাপ্তি হল, আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন এই দুনিয়ায় উপস্থিত। হারিসা ঠিক জানত না নবী কোথায় বসবাস করেন, কেবল ধারণা ছিল তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন। আর সে মুহূর্তই অপেক্ষা করতে পারল না। সে তৎক্ষণাৎ যাত্রার প্রস্তুতি নিল এবং মরুর গরম বালু পাহাড়ি পথ পেরিয়ে মাসের পর মাস চলতে লাগল। ছয় মাসের কঠিন ও ক্লান্তিকর যাত্রার পর হারিসা অবশেষে আরবের মক্কার গলি ঘাটিতে পৌঁছে গেল। ক্লান্তি ও অভাব পেটে নিয়েও তার হৃদয়ে ছিল এক তাজা অনুভূতি, সত্যি আমি আমার প্রিয় নবীর কাছে পৌঁছে গেছি। রাত্রির নিস্তব্ধতায় সে মক্কার গলিগুলোতে বেড়াতে লাগল। ওর ছিল একমাত্র বিশ্বাস হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কোথাও আছেন। ঠিক কোন বাড়িতে থাকেন সেটা সে জানত না। সারা রাত ধরে খুঁজে খুঁজে সে ছুটে চলল। অবশেষে ক্লান্তি ও ক্ষুধার কারণে সে একটি বাড়ির সামনে এসে পড়ল। আবু জালের বাড়ির সামনের মাটিতে পিটিয়ে বিক্ষিপ্তভাবে শুয়ে পড়ল। পরদিন সকালে যখন আবু জাল বাড়ি থেকে বের হলেন, তিনি দেখতে পেলেন একজন সাপ তাদের বাড়ির সামনে ঘুমিয়ে আছে। সে সাপটি দেখে আবু জাল কোপকাত রেগে উঠল। তিনি ভাবলেন এটি বিপজ্জনক, তাই লাঠি নিয়ে সেটিকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যে এগিয়ে গেলেন। কিন্তু তখনই সাপটি কথা বলতে শুরু করল, হে আল্লাহর বান্দা, আমাকে আঘাত দিও না। আমি কাউকে ক্ষতি করতে আসিনি। আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে এসেছি। আমি হজরত মুসা আলাইহিস সালামের দরজায় এসেছি। আমি সেই দোয়ার কারণে বেঁচে আছি। আমার ইচ্ছে কেবল নবীর দেখা, তারপর আমি চলে যাব। আমি তোমাদের কোনো ক্ষতি করব না, শুধু আমার প্রাণ নেবে চেষ্টা করবে না। সাপের কথা শুনে আবু জাল একেবারে হতবাক। কিন্তু যখন সাপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনল, তার রাগ আরও বাড়ল, মুখ লাল হয়ে উঠল এবং সে চিৎকার করে উঠল। তিনি তার স্ত্রীর দিকে চেঁচিয়ে বললেন, মোজালিদা, দেখো মোহাম্মদ কি খেল খেলছে। আমার মরার জন্য এখানে একটি সাপ পাঠানো হয়েছে। এটি এক জাদুকরী সাপ, কথাও বলছে। মোজালিদা বাহিরে এসে দেখলেন সত্যি সাপটি কথা বলছে এবং নবীর নাম নিচ্ছে। মোজালিদা সরল স্বভাবে ন্যায়পরায়ণ একজন নারী ছিলেন। যদিও তিনি তখন ইসলাম মানতেন না, তবু ইসলামকে সম্মান করতেন। তবুও আবু জালের সামনে খোলা মন নিয়ে কথা বলা তার জন্য সম্ভব ছিল না। তবুও মুজাদিলা ধৈর্য ধরেই বললেন, সে সাপটিকে মারিও না। কিন্তু আবু জাল তার কথা শুনেননি। তিনি আরও রাগান্বিত হয়ে সাপটিকে আঘাত করতে লাগলেন। তার আঘাতে হারিসা কেঁপে উঠল এবং ব্যথায় চিৎকার করতে লাগল।
আবু জাহাল তাকে ছাড়ার কোনো নামই নিচ্ছিল না। তবুও সাপটি ফিরে আক্রমণ করল না। সে কাউকে আঘাত করেনি, বারবার কণ্ঠরোধ করে আহ্বান করছিল, হে আল্লাহর বান্দারা, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের কিছু করব না। আমি কেবল একবার হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে চলে যাব। তবুও আবু জাহাল তার কথা একটু নরম হল না। সে এত নির্মমভাবে আঘাত করতে লাগল যে সাপটি অসুস্থ হয়ে পড়ল। তারপর তাকে ধরে একটি খাঁচায় বন্দি করে রাখা হলো। খাঁচায় বন্দি হারিসা বারবার কাঁদতে লাগল, চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং সে আল্লাহর কাছে গিটগিট করে প্রার্থনা করতে শুরু করল। বলল, হে রাব্বুল আলামিন, যদি তুমি আমাকে মৃত্যু দাও আমি আফসোস করব না, কিন্তু একটি মিনতি রইল, মৃত্যুর আগে একবার আমাকে আমার হাবিব হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে দিও। রাত ছিল, আবু জাহালের বাড়িতে দুঃসহ অন্ধকার ঘনিয়ে আসছিল। দ্বীপগুলো ধীরে ধীরে নিভে যেতে লাগল। ঠিক সেই সময় মুজালিদা কাঁপতে কাঁপতে কণ্ঠে আবু জাহালকে বলল, হে ওমর ইবনে হিশাম, তুমি এই নির্দোষ সাপটিকে কি করছো? এটা তো তোমার কোনো ক্ষতি করেনি। তুমি এটাকে এত মারছ, তবু এটা তোমার উপর আক্রমণ করেনি। যদি চাও এটাকে ছেড়ে দাও। মুজালিদার এই কথা শুনে নিষ্ঠুর আবু জাহাল আরও বেশি রাগান্বিত হলেন। তিনি হঠাৎ করে তার স্ত্রীকে চড় মেরে চিৎকার করে বললেন, তুমি পাগল হয়ে গেছ? এই সাপ muhammad নাম নিয়েছে, নিশ্চয় muhammad এর উপরে জাদু করেছে, এজন্য এটাকে মানুষের মতো কথা বলানোর মতো ক্ষমতা দিয়েছে। আমি এটাকে কখনোই ছাড়ব না, আমি এর প্রতিশোধ নেব। এভাবে ঝগড়া করতে করতে দুজনেই অবশেষে ঘুমিয়ে পড়ল। কিন্তু মোজালিদার হৃদয় নরম ছিল, দয়া ও করুণা ছিল তার মধ্যে। সারা রাত সে অস্থির ছিল। দুর্বল সাপটির কথা বারবার তার মনে ফিরে আসছিল। অবশেষে মধ্যরাতে চুপচাপ বিছানা থেকে উঠে সে ঘর থেকে বেরিয়ে পড়ল। তার মন বলল সে সাপটিকে মুক্ত করে দেবে। মোজালিদা ধীরে ধীরে সেই খাঁচার কাছে গিয়ে পৌঁছালো। ঠিক তখনই যতক্ষণ সে বাহিরে গেছে আবু জাহালের ঘুম ভেঙে গেল। বিছানার কাছে এসে দেখলেন মোজালিদা নেই। অবচেতন শঙ্কায় ভাবলেন, নিশ্চয়ই সে সাপটিকে মুক্ত করেছে। রাগে আবু জাহাল বাড়ির বাহিরে বেরিয়ে পড়ল। মোজালিদা যত তাড়াতাড়ি সাপটিকে মুক্ত করার জন্য হাত বাড়ালো, দেখতে পেল আবু জাহাল বাড়ির বাহিরে আসছেন। তাকে দেখে ভয়ে থেমে গেল। আবু জাহাল কাছে এসে জিজ্ঞেস করলেন, হে মোজালিদা, তুমি এখানে কি করছো? কাঁপতে কাঁপতে মোজালিদা বলল, ওমর ইবনে হিশাম, আমি বাড়ির ভেতর থেকে কিছু আওয়াজ শুনছিলাম। মনে হলো হজরত muhammad সেই সাপটিকে নিয়ে যাচ্ছেন। আমি বাহিরে এসে দেখে আসছিলাম, অবাক হয়ে দেখতাম muhammad কি সাহস করে বাড়ি থেকে সাপ নিয়ে গেলেন? এ কথা শুনে আবু জাহালের সন্দেহ দূর হয়ে গেল। তিনি ভেবেছিলেন মোজালিদা সত্য বলছেন। আর কিছু না বলে তিনি ঘরে ফিরে গেলেন এবং মোজালিদাও চুপচাপ তার ঘরে ফিরে গেলেন। যদি মোজালিদা তখন মিথ্যা বলতো, হয়তো তার উপর আরও নিষ্ঠুর আচরণ হতো। তিন দিন ধরে আবু জাহাল সেই হারিসা সাপটিকে পিঞ্জরায় আটকে রেখেছিল। তিনি তাকে অত্যাচার করতেন, না খাওয়ানো হতো, না পানি দেওয়া হতো, আরাম আয়েশ কিছুই ছিল না। মানুষের আগমন ছিল ক্রমশ বেড়ে। সবাই বিস্মিত হয়ে বলছিল, এ কি রকম সাপ যে মানুষের মতো কথা বলতে পারে? তবু তার উপর অত্যাচার চলতেই থাকল। কিছু লোকের মনে কাঁপুনি ধরত এবং তারা বলতো, এটার উপর এত অত্যাচার করা ঠিক না। কিন্তু সাপটি কেবল কাঁদছিল এবং বারবার আল্লাহর নাম উচ্চারণ করে দোয়া করছিল।
অবশেষে তিন দিন কেটে গেল। হারিসা সাপের শরীর দুর্বল হয়ে পড়ল এবং এভাবে সে মারা গেল। তাতে যদি বলা যায় জীবন শেষ, তবু আবু জাহালের তৃপ্তি মেটে না। তিনি বললেন, শুধু মরলেই হবে না, তাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে এবং পুরো এলাকায় দেখানো উচিত, যেন সবাই জানে muhammad আমাকে মারার জন্য একটা সাপ পাঠিয়েছিল। আবু জাহাল ঠিক তেমনই করল। তিনি সাপটিকে পুড়িয়ে প্রতিশোধে ছাই করে কড়াইতে তুলে নিলেন। তারপর সে কড়াই নিয়ে মক্কার গলিতে গলিতে ঘুরতে লাগলেন এবং জনসম্মুখে বলছিলেন, শোনো সবাই, দেখো, muhammad আমাকে মারার জন্য একটি জাদুকরী সাপ পাঠিয়েছিল, আমি সেটিকে মেরে পুড়িয়ে ফেলেছি। লোকেরা বিভক্ত হয়ে গেল, কেউ কৌতূহলী, কেউ বিভ্রান্ত, কেউ ভয়ে কাঁপছে। আবু জাহালের মুখে জয়ের হাসি ফুটল। সে ভেবেছিল যে বড় কাজই করে ফেলেছে, কিন্তু তিনি বুঝতে পারেননি যে এই ঘটনার পেছনে আল্লাহর শক্তি লুকিয়েছিল। তখন পুরো জমিন কাঁদছিল এবং আকাশের ফেরেশতারা হারিসার ধৈর্য, তার নিষ্পাপতা আর চোখ থেকে ঝরানো অশ্রুগুলোকে দেখে কাঁদছিল। তবু আবু জাহাল থেমে থাকল না। সে বাড়ি বাড়ি করে ওই ছাই ভরা পাত্রটি নিয়ে ঘুরল এবং সবাইকে বলল, muhammad জাদুকর, সে আমাকে মারার জন্য সাপ পাঠিয়েছে, আমি সেটিকে মেরে পুড়িয়ে ছাই করে দিয়েছি। তোমরা কখনো মুহাম্মাদের কথা বিশ্বাস করো না। মক্কার কোনো গলি এমন ছিল না যেখানে সে ওই পাত্রটি নিয়ে যাননি। যেখানে যেতেন সবাইকে বিভ্রান্ত করে বলতেন একই কথা। অবশেষে সে এক প্রখ্যাত বৃদ্ধের বাড়িতে পৌঁছাল। বৃদ্ধকে সব কথা বলার পর তিনি বলেন, হে ওমর ইবনে হিশাম, তোমার লজ্জা হওয়া উচিত। আমি জানি না সে সাপ সত্যি কথা বলতো কিনা, তবুও তুমি একটা দুর্বল প্রাণীর ওপর এত অত্যাচার করেছ, এত নির্মমভাবে জ্বালিয়ে ছাই করে দিয়েছ। এখন তুমি বড় বড় দাবি করছ, সত্যি লজ্জা হওয়া উচিত। যাও হজরত মুহাম্মাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো, আসলে কি তিনি তোমার কাছে সে সাপটি পাঠিয়েছিলেন? অবশেষে আবু জাহাল ঠিক করলেন আগামীকাল সকালে তিনি মুহাম্মাদের কাছে যাবেন এবং সেই সব অভিযোগের সদরাস্ত জানতে চাইবেন। ফলে পরের দিন অগণিত লোক নিয়ে তিনি নবীর থেকে সত্যিটুকু জানার জন্য সেখানে গেলেন। চারপাশে ভিড় জমেছিল, সবার মনে একই প্রশ্ন, ঠিকই কি হজরত muhammad হলেন সে ব্যক্তি যিনি আবু জাহালের কাছে সে সাপটি পাঠিয়েছেন? আরেকটা কথা আছে, আবু জাহাল সবার সামনে দাঁড়িয়েছিল। সামনে হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন আর তাদের পেছনে কয়েকজন সাহাবা উপস্থিত ছিলেন। আবু জাহাল প্রশ্ন করল, হে muhammad, বলতো আমার হাতে কি আছে? তার হাতে ছিল একটি তামার পাত্র, কিন্তু সে পাত্রটি খুলে দেখাচ্ছিল না, ভেতরে কি আছে তা কেউ জানত না। আবু জাহাল বিদ্রুপের হাসি দিয়ে বলল, হে সবাই, দেখো muhammad অনেক কথা বলে, ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করে, বলে আগামীকাল এটা হবে ওটা হবে, কিন্তু এখন তার চোখের সামনে যা আছে সেটা পর্যন্ত বলতে পারছে না, তাহলে তিনি নবী কেমন করে? এ কথা শুনে হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে ওমর ইবনে হিশাম, আমি ভবিষ্যৎ বক্তা নই, আগামীকাল কি হবে আমি নিজেও জানি না। যা কিছু আল্লাহর পক্ষ থেকে আমাকে জানানো হয় সেটাই আমি মানুষের মাঝে পৌঁছে দিই। আমি কিছু লুকাই না, কিছু বাড়িয়ে বলি না, আর নিজের মন থেকে কিছু বলা আমার কাজ নয়। এ কথা শুনে আবু জাহল হেসে বলল, হে muhammad, তাহলে বলো মৃত্যুর পর কি হবে? বলা হয়, আমরা জাহান্নামে যাব। ঠিক আছে, এখন এই পাত্রে কি আছে সেটা বলো তো। যদি তুমি বলতে পারো আমি ঈমান নিয়ে আসব। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরব রইলেন। তিনি মাথা নিচু করে গভীর চিন্তায় ডুবে গেলেন। তারপর তিনি মাথা তুলে আকাশের দিকে তাকালেন এবং দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, আপনি চাইলে মৃতকে জীবিত করতে পারেন আর জীবিতকেও মৃত্যু দিতে পারেন। আপনার অনুমতি ছাড়া একটি পাতাও নড়ে না। আমি জানি না এই পাত্রের ভেতরে কি আছে, কিন্তু আপনি যদি চান তাতে প্রাণ দিন, যেন সে নিজেই সাক্ষ্য দেয় আপনি এক, আপনার কোনো অংশীদার নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শেষ হওয়ার কয়েক মুহূর্ত পর হঠাৎ সে তামার পাত্র থেকে আওয়াজ ভেসে এলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আল্লাহু আকবার। এই শব্দ শুনে আবু জাহাল ভয়ে কেঁপে উঠল আর তার হাত থেকে পাত্রটি পড়ে গেল। ঢাকনা খুলে গেল আর সাপটি বাহিরে বেরিয়ে এলো। সাপটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কাঁদতে লাগলো। তার চোখে অশ্রু ঝলমল করছিল। সে কাঁদতে কাঁদতে বলল, ও রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। এ কথা শোনার পরও আবু জাহল চিৎকার করে উঠল, হে muhammad, এটা তোমার জাদু, এটাই তোমার জাদুর প্রভাব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপটির দিকে তাকিয়ে বললেন, হে হারিসা, ওকে মাফ করে দাও, ওকে কোনো ক্ষতি করো না। আমি জানি তোমার উপর অনেক জুলুম হয়েছে, কিন্তু মনে রেখো, যদি তুমি কাউকে মাফ করো আল্লাহ তোমাকে মাফ করবেন। নবীর এই কথা শুনে হারিসা সাপ থেমে গেল। সে নবীর নির্দেশ মেনে নিল এবং আবু জাহালকে ক্ষমা করে দিল। তারপর সে বলল, ও রাসূলুল্লাহ, আমার একটা অনুরোধ আছে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকে মানুষ বানিয়ে দেন। আমি মানুষদের মতো ইবাদত করতে চাই, তাদের সঙ্গে সাক্ষ্য দিতে চাই এবং কিয়ামতের দিন জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন আর সেই মুহূর্তে হারিসা সাপ মানুষের রূপ নিল। সুবহানাল্লাহ। মানুষ হওয়ার পর হারিসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে জীবন কাটিয়ে দিল। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় আল্লাহর রহমত কত অগাধ। তিনি যাকে চান তাকে সম্মানিত করেন। যেভাবে হারিসা নামের একটি সাপ অমানবিক কষ্টের মাঝেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও দোয়ার মাধ্যমে মুক্তি পেয়েছিল, তেমনি আমরাও যদি ধৈর্য রাখি, তাওবা করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করি, তাহলে আল্লাহ আমাদের জীবনও বদলে দিতে পারেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।